সমস্ত NEET পরীক্ষার্থীদের BeBiological চ্যানেলে আরও একবার স্বাগত। আমি aditi maam. আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের dress code. National Testing Agency বা এনটিএর নতুন গাইডলাইন অনুযায়ী দু হাজার চব্বিশের ড্রেস কোড কি সেটা চলো জেনে নিই আজকে এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই আমি মাথা থেকে শুরু করছি। মাথায় কোনো রকম টুপি পরা যাবে না, কোনো ক্লিপ আটকানো যাবে না। যদি তোমরা কোনো স্পেশাল কমিউনিটিতে বিলং করো, যেমন শিখ, মুসলিম, যাদেরকে মাথায় টারবান বা ক্যাপ পরতে হয়, তারা নিশ্চয়ই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের সময় কাস্টমারি ড্রেসের জায়গায় ইয়েস লিখেছিলে। যদি ইয়েস লিখে থাকো তবেই তোমরা পরবে, যদি না লিখে থাকো তাহলে কিন্তু তোমরা পরতে পারবে না। এবারে মেয়েদের ক্ষেত্রে বলি, তোমরা ক্লিপ বা খুব জাঁকজমকপূর্ণ কোনো গার্ডার, রাবার ব্যান্ড এসব বেঁধে যাবে না। যদি এমনি গার্ডারও বেঁধে যাও, অনেক সময় কি হয় অনেক সেন্টারে সেটাও খুলে চেকিং হয়। যদি কেউ বেনুনি টেনুনি বেঁধে থাকে সেটাও কিন্তু অনেক সেন্টারে খুলে চেকিং হয়, সব সেন্টারেই হয় যে সেটা বলবো না। তোমার ক্ষেত্রে কি হবে আমি সেটা জানি না, তাই জন্য এমনভাবে একটা সামান্য গার্ডার দিয়ে চুল বাঁধবে যাতে সেটা খুললেও যাতে সঙ্গে সঙ্গে আবার লাগিয়ে তুমি পরীক্ষার হলে ঢুকে যেতে পারো। এবার আসি মুখ, কান, গলাতে। তোমার যদি চশমা থাকে, শুধুমাত্র পাওয়ারওয়ালা চশমাই তুমি পরে যেতে পারবে, তাও মেডিকেল প্রেসক্রিপশন যদি থেকে থাকে, পাওয়ার যদি থেকে থাকে তবেই। অ্যাপ্লিকেশন ফর্মে যে ছবি আপলোড করেছো তাতে যদি চশমা না পরে ছবি দিয়ে থাকো, আর এখন পরীক্ষার সময় যদি চশমা পরে যাও তাহলে হাতে একটু সময় নিয়ে যেও, কারণ তোমাদের চেকিং হয়তো একটু বেশি হতে পারে। যদি অ্যাডমিট কার্ডে যে ছবি দিচ্ছ সেটাতেও চশমা থাকে এবং তুমি সেই চশমা পরেও যাচ্ছ পরীক্ষার সময়, তখন চেকিং কম হলেও হবে, কারণ চশমার মধ্যে কিছু মেটাল পার্টস থাকে, একটু চেকিং হতে পারে, তাই হাতে সময় নিয়ে যাও। আবার বলছি, সব সেন্টারে যে খুব বেশি করে ফ্রিস্কিং হয় সেটা কিন্তু নয়। মেয়েদের ক্ষেত্রে বলছি, কোনো রকম গয়নাগাটি পরে যাবে না, কানে দুল, গলায় হার, নাকে নাকছাবি কিচ্ছু পরা যাবে না। যদি রিলিজিয়াস, কাস্টমারি বা কালচারাল কোনো জুয়েলারি তোমাদেরকে পরতেই হয়, যেটা তুমি একেবারেই খুলতে পারবে না হয়তো, তাহলে গাইডলাইন অনুযায়ী খুব ভালো করে মেনশন করা আছে যে যখন লাস্ট রিপোর্টিং টাইম তার অন্তত দু ঘন্টা আগে তোমাকে যেতে হবে। অর্থাৎ ধরো তুমি কোনো সধবা মহিলা, তুমি নোয়া, শাখা বা পলা পরছো, সেই ক্ষেত্রে তোমাকে আরো আগে যেতে হবে। মনে রেখো, মেটাল যদি পরে যাও মোস্ট প্রবাবলি তোমাকে ঢুকতে দেবে না, যতই তুমি ইয়েস টিক করে থাকো না কেন। তাই চেষ্টা করবে বাইরে থেকেই খুলে এক্সাম হলে ঢোকার। তাবিজ জাতীয় জিনিস পরবে না, কারণ তাবিজের ভেতরে কিছু জিনিস থাকে যেগুলো খুলে চেকিং করা সম্ভব হয় না, তাই কোনো এই ধরনের জিনিসকে অ্যালাউ করা হয় না। গলায় যদি কেউ ঠাকুরের কোনো সুতো, কালো সুতো, হাতে যদি কোনো সুতো টুতো পরে থাকো তাহলে সেটা বাড়ি থেকেই কেটে তারপর ঢুকবে, কারণ সেগুলো ওখানে না হলে তোমাদেরকে কেটে ফেলে দিয়েই তোমাকে এক্সাম হলে ঢুকতে হবে। এবার আমি ড্রেসের কথায় আসি। ড্রেস একেবারে সিম্পল পরবে, লম্বা হাতা কিচ্ছু পরবে না। লম্বা হাতা Strictly prohibited. লম্বা বলতে বোঝাচ্ছে থ্রি কোয়ার্টার, ফুল স্লিভ, এরম কোনো ড্রেস পরবে না। সব সময় হা এত অবধি হাতাওয়ালা ড্রেস পরবে। আর কলার যেন তোমার ড্রেসে কোনো কলার বা বোতাম যেন না থাকে, খুব হাই আই ক্যাচিং গ্রাফিক্স যেন না থাকে। অর্থাৎ সিম্পল ঘরে যে তুমি জামা পরো সেই রকম জামা, একটা গোল গলা টি শার্ট পরে তুমি চলে যাবে। মেয়েরা যদি বলো তুমি কুর্তি পরবে, সেই কুর্তি যেন শর্ট হাতা হয়, কোনো বাটন বা মেটালের কোনো জিনিস না থাকে। ছোট বাটন তাও চলে, বড় লার্জ সাইজের বাটন কিন্তু অ্যালাউ করে না। এবার বড় বাটন পরা যাবে না, ছোট বাটন পরা যাবে, এসব ঝামেলাতে যেও না, বাটন ছাড়া ড্রেস পরে যাবে। খুব রং চঙে ব্রাইট কালার করা যে গ্রাফিক্স থাকে, খুব হিজিবিজি লেখা, ছবি আঁকা, এরকম কোনো টি শার্টও কিন্তু পরবে না। প্লেন সিম্পল টি শার্ট পরবে। কোনো ওয়াচ, সেটা স্মার্ট ওয়াচ হোক এমনি ওয়াচ হোক, সেটা পরে যাওয়া যাবে না। কোনো ব্যাঙ্গেল, ব্রেসলেট পরে যাওয়া যাবে না। হাত, দুই হাত ফাঁকা থাকবে। কেউ যদি সালোয়ার পরে যেতে চাও, ওড়না কিন্তু অ্যালাউড নয়। ওড়না যদি পরে যাও একান্ত, আইদার তোমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে চেকিং বা ফ্রিস্কিং এর জন্য, নয়তো তোমাকে হয়তো ওটা খুলেই রেখে যেতে হবে বাইরে। এবার তুমি এমন একটা সালোয়ার পরলে যেখানে ওড়না খুলে রাখলে তোমার অস্বস্তি হচ্ছে, সেই রকম কেস অ্যাভয়েড করার জন্য বলবো ওড়না দেওয়া কিছু পরো না। বাট যদি এরকম থাকে যে না সালোয়ার ছাড়া অন্য কিছু পরা যাবে না, সেই ক্ষেত্রে তোমাদের একটু আগে চলে যাওয়া এক্সাম সেন্টারে ভালো। এখানেও অ্যাসিওরেন্স নেই যে ওড়না নিয়ে তোমাকে এক্সাম হলে সবসময় ঢুকতে দেবে। পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু অন্তর্বাস পরে, কিন্তু মহিলাদের অন্তর্বাসে অনেক সময় মেটাল বা ধাতুর তৈরি হুক বা তার থাকে, তাই মহিলাদের একটু এক্সট্রা ফ্রিস্কিং বা চেকিং এর সমস্যায় কিন্তু পড়তে হয়। দু হাজার বাইশের খুব দুর্ভাগ্যজনক ইনসিডেন্ট হয়েছিল, যদিও এই ইনসিডেন্ট সব সময় হয় না, সব জায়গায় হয় না, কিন্তু তোমার সেন্টারে কিরকম ফ্রিস্কিং পড়বে সেটা তুমিও জানো না, আমিও জানি না। তাই জন্য যদি সম্ভব হয় তবে এই ধাতব পদার্থ বর্জিত অন্তর্বাস পরে যেও। তবে হ্যাঁ, মোস্ট অফ the কেসেসে যে ফ্রিস্কিং হয় সেটা হয়তো একটু এক্সট্রা চেকিং হয়, তারপরে ছেড়ে দেওয়া হয়, কোনো অসুবিধার কারণ নেই। তাই তোমার কাছে যদি নাই থাকে একান্ত, নতুন করে কিনতে আমি বলছি না, জাস্ট আমি অ্যাজ আ টিচার তোমাদেরকে এরকম ইনসিডেন্টও হতে পারে সেটা জানিয়ে রাখলাম। এবার তুমি কি করবে সেটা তোমার চয়েসের উপর নির্ভর করছে। তুমি যদি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময় কাস্টমারি ড্রেস পরবে বলে টিক দিয়ে থাকো, অর্থাৎ তুমি ধরো বোরখা পরে যাচ্ছ, সেক্ষেত্রে তুমি পরীক্ষার হলে যখন লাস্ট এন্ট্রির কথা মেনশন আছে, অর্থাৎ দেড়টার সময়, তার ঠিক এক ঘন্টা আগে সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাবে, যাতে ফ্রিস্কিং এর যে এনাফ টাইম তুমি পেয়ে যাও আর তোমার পরীক্ষার হলে ঢুকতে দেরি না হয়। আরেকটা কথা, মহিলা ক্যান্ডিডেটদের চেকিং মহিলাদের দ্বারাই হয়, তাই কোনো টেনশন নেওয়ার কারণ নেই। এবার আসি শরীরের নিচের অংশে। তোমাদের জিন্স পরা অ্যালাউড নয়, কারণ জিন্সের বাটন থাকে, বড় একটা মেটালের বাটন থাকে, মেটালের জিপ থাকে, আর অনেক মেটাল পার্টসও থাকে, তাই জন্য জিন্স is not allowed. এবার তুমি বলবে আমি জিন্স পরবো না, তাহলে আমি জেগিংস পরে যাব, বাট সেখানেও একটা প্রবলেম আছে, কোনো স্কিন টাইট জিনিস অ্যালাউড নয়। তাই লেগিংস বা জেগিংস এগুলো পরে যেও না। ঢলা ট্রাউজার জাতীয় প্যান্ট পরে যাও, ট্র্যাক প্যান্ট পরে যাও, অসুবিধা নেই। খুব ঘের ঘুর দেওয়া পালাজো বা বিশাল বড় বড় ঘেরওয়ালা পাটিয়ালা এরকম পরে যেও না, স্কার্ট পরে যেও না, এগুলো অ্যালাউড নয়। এবার পায়ে তোমরা জুতো পরবে না, কোনো টাইট জুতো পরা অ্যালাউড নয়। একদম ঘরের যে স্লিপার তোমরা পরে থাকো সেই স্লিপার পরে চলে যাবে। খুব বেশি হলে মেয়েরা একটা স্যান্ডেল পরবে, কিন্তু সেই স্যান্ডেলে যেন কোনো শক্ত হিল না থাকে। পায়ে কোনো রকম গয়নাগাটি, নুপুর, আঙ্গুলের মধ্যে যে আংটি পরে সেসব কিছু পরে যাবে না, সমস্ত বাড়িতে খুলে রেখে তবে পরীক্ষার হলে যাবে। কি কি তুমি সঙ্গে নিতে পারবে না? পেপার, পেন, পেন্সিল, রাবার, জলের বোতল, খাবার দাবার, বোর্ড, ঘড়ি, হেডফোন, মোবাইল ফোন, ওয়ালেট, পয়সা, ব্লুটুথ, কোনো ধরনের চিপ, পেন ড্রাইভ কিচ্ছু তোমরা ক্যারি করতে পারবে না। এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি কি কি জিনিস ঠিক তোমরা ক্যারি করতে পারবে, শুধুমাত্র সেই জিনিসগুলো নিয়েই তোমরা ভেতরে প্রবেশ করবে, তার বাইরে কোনো জিনিস নিয়ে প্রবেশ করা যাবে না। কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে শুধু জলের বোতল, সুগারের ওষুধ এবং আপেল, কলা বা কমলা লেবুর মধ্যে যে কোনো একটা ফল ক্যারি করার পারমিশন আছে, তাও জলের বোতলটা যেন একেবারে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ হয়। এবার আসি স্পেশাল মেডিকেল কেসেসে। ধরো পরীক্ষার আগে কারোর হাত ভেঙে গেছে, তার হাতে প্লাস্টার আছে, মেটালের ক্লিপ লাগানো আছে, বা কারোর দাঁতে মেটালের ব্রেস পরা আছে, তারা কি করবে? এগুলো তো স্পেশাল কেস। এই স্পেশাল আনঅ্যাভয়েডেবল মেডিকেল সার্কামস্টেন্সেসে যেগুলো তুমি কোনোভাবেই অ্যাভয়েড করতে পারছো না, সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড বেরোনোর আগে তোমাকে এনটিএর থেকে পারমিশন নিতে হবে। ইমেল আইডিটা নোট করে নাও, NEET at the rate N T A dot A C dot in. এই ইমেল আইডিতে তোমাদেরকে প্রেসক্রিপশন সহ তোমার মেডিকেল সার্কামস্টেন্সেসের পুরো ডিটেলস জানাতে হবে, তোমার অ্যাপ্লিকেশন নাম্বার সহ। যদি কোনো অসুবিধা হয় তাহলে এনটিএ NEET এর যে হেল্পলাইন নাম্বার সেটাও তোমরা লিখে নাও, zero one one six nine two two seven seven double zero. আরেকটা number zero one one four zero seven five nine zero zero zero. এই দুটো নাম্বারের যে কোনো একটাতে কল করে তোমরা ভালো করে জেনে নেবে যে তোমাদের যে সিচুয়েশান, সেই সিচুয়েশানে তোমাদের কি করণীয়।
আর মাথায় রাখবে, অ্যাডমিট কার্ড রিলিজের আগেই এটা করতে হবে। একবার অ্যাডমিট কার্ড বেরিয়ে গেলে আর তোমরা স্পেশাল অ্যাপ্রুভাল পাবে না। আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা তোমাদের মনে জেগে থাকে, কোনো প্রশ্ন যদি মনে জাগে, অবশ্যই নিচে কমেন্ট করবে। আমি সক্রিয়ভাবে প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। পরীক্ষা নিয়ে বেশি ঘাবড়িও না, খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো থেকো। আবার দেখা হবে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।